আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। আজকে একটি টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটি ইতিমধ্যে গতকালকে একটি ভিডিও প্রকাশ করেছিলাম। টেক্সটাইলস মিলস অ্যাসোসিয়েশনের খসড়া গেজেট কালকে চূড়ান্ত হয়েছে। গতকালকে বাইশ তারিখ ছিল এবং বাইশ বাইশ তারিখে দ্বিতীয় সভা, মালিক পক্ষের এবং শ্রমিক পক্ষের যে দ্বিতীয় সভা, সেটার সভার সম্মতিক্রমে একটি খসড়া গেজেট চূড়ান্ত হয়েছে। সেখানে তিনটি পর্যায়ে নিম্নতম মজুরি তিনটি পর্যায়ে বিভক্ত করা হয়েছে, স্যালারি তিনটা ক্যাটাগরিতে করা হয়েছে। যারা উপজেলা পর্যায়ে আছেন তাদের বেতন হবে দশ হাজার টাকা এবং যারা জেলা পর্যায়ে তাদের হচ্ছে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং যারা বিভাগীয় পর্যায়ে দশ হাজার সাতশো টাকা। এটাই আপাতত আমাদের কাছে আপডেট নিউজ। এটা গতকালকের সভায় এটা খসড়া চূড়ান্ত হয়েছে। খসড়া চূড়ান্ত হওয়ার পরে যে খসড়া গেজেট প্রকাশিত হবে, এরপরে পনেরো দিনের মধ্যে এটার পক্ষে বিপক্ষে যাওয়ার পরে যা লাস্ট ফাইনাল গেজেট প্রকাশিত হবে। তো এখানে অনেক ভাই যারা অপারেটর লেভেলে আছেন তারা কমেন্টস করেছেন এবং জানতে চেয়েছেন যে আসলে এটা কি শুধুমাত্র নিম্নতম মজুরি যারা হেল্পার আছে তাদের জন্য প্রযোজ্য, অপারেটরদের কি হবে? তো যারা অপারেটর হিসেবে আছেন কর্মরত, সে সমস্ত ভাই ও বোনেদের জন্য আজকের ভিডিওটি আপনাদের জন্য। গেজেট আসলে সবার জন্য প্রকাশিত হয়েছে, যারা অপারেটর আছে এবং যারা হেল্পার আছে এবং যাদের গেজেটে নাম অন্তর্ভুক্ত আছে এবং যারা টেক্সটাইলস মিলে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন সবার নামই অন্তর্ভুক্ত হয়েছে। শুধুমাত্র আমরা যখন গেজেটটা প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত হবে আমি আপনাদের সামনে তুলে ধরব কোন গ্রেডে কত টাকা বেতন, এ টু জেড আপনাদের সামনে আমি জানা প্রকাশ করার চেষ্টা করব। সেক্ষেত্রে যারা ইতিমধ্যে বলেছেন যে অপারেটরের বেতন কত হবে, সিনিয়রের অপারেটরের গ্রেড কত হবে, বেতন কত হবে, তাদের জন্য সে সমস্ত ভাইদের জন্য একটাই মেসেজ যে আপনারা একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন। হয়তোবা রবিবারের মধ্যে হয়তোবা আমরা পাবো, যেহেতু শুক্র শনিবার বন্ধ, রবিবারে হয়তোবা এটা আমাদের প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত হতে পারে। যখনই প্রিন্ট মিডিয়ায় খসড়া গেজেটটি প্রকাশ করা হবে তখনই সাথে সাথে আমি আপনাদের সামনে ভিডিও আকারে আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করব। যদি প্রকাশ যখন করব তখন হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে যারা সিনিয়র অপারেটর আছেন তাদের বেতন কত হবে এবং যারা অপারেটর আছেন তাদের বেতন কত হবে এবং জুনিয়র অপারেটরের বেতন কত হবে, এ টু জেড আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।